ছিল, ওর উপরে নাকি হামলা টামলা, আমি হুট করেই চলে এলাম, কারণ আমার সেট লক হয়ে যাওয়ার কারণে সবার সঙ্গে আমি একটু মানে যোগাযোগ করতে পারছি না। তো আমি এসে তো দেখলাম আলম হয়ে গেছো, রোগা হয়ে গেছো, হ্যাঁ খাওয়া দাওয়া ঠিক মতো করো,
হুম। হ্যাঁ, ঠিক আছে, আমরা প্রশ্ন এটাই।
তো এই আর কি। তো সাংবাদিক ভাইরা সবাই কেমন আছেন?
সব ভালো আছে।
আছি ভালো। আপু, একটা কথা জানতে চাচ্ছি, এই যে বারবার হিরো আলম ভাইয়ের উপর এত হামলা, এই বিষয়টা আপনি কেমন দেখেন?
জি, সেটাই, আমাদের দুই ভাই বোনের বা আমাদের দুই বন্ধুর এরকম, আমারও মাঝে মাঝে এরকম হয়, কিন্তু আমি শুরু শুরুতে আমার এরকম হতো। তো একটা বিষয় কি, যার কাটি আছে, যার নাম আছে, যাকে দূরে থেকে সবাই ভালোবাসে, তাকে অনেকে জেলাসও করে, যে কারণে কিছু স্লিপিং এনিমি বা শত্রুতা থাকতে পারে, যে কারণে হামলাটা হতে পারে না, হিংসার বশবর্তী হতে পারে বা এই সামথিং এরকম। আমি যেটা বলবো, সাবধানে থাকতে হবে সবসময়, প্রয়োজনে বডিগার্ড রাখতে হবে, হ্যাঁ, না হলে তো এখন আলমের পজিশনের অনুযায়ী আমার মনে হয় তাই কয়েকদিন পরে পরে এরকম হলে যে একটা দুর্ঘটনার ব্যাপার, মানে কয়েকদিন পরে পরেই অসুস্থ হয়ে পড়ে আছে। হ্যাঁ, আমি তো দেখে অবাক, আমি একদম ফেসবুকে দেখে আমার চোখে পানি এসে গেছে, কান্না পেয়ে গেছে, আমি হা হা করে আছি। তারপর আমার মানে পাশ থেকে একজন বললো কি হয়েছে আপু, আমি অফিসে ছিলাম তখন, তো বললো যে কি হয়েছে আপু, হঠাৎ করে ফ্রিজ হয়ে গেছেন। আমি কি না, আলম রে মেরে মেরে এরকম রক্তাক্ত করে দিছে, আমার দেখলাম, দেখে তারপরে যে আজকে একটু সময় করে চলে আসলাম আর কি।
আবার আমরা জানি যে দীর্ঘ বিরতি ছিল চিত্রনায়িকা একার, একটা সুবিশাল ক্যারিয়ার আমরা জানি চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে। সাকিবের শুরুটাই দেখি একা আপারও একটা অনেক অবদান আছে। তো সেই হিসাবে আলমের সাথে আমরা দেখি যে আলম আবার আপনাকে নিয়ে সেই সিনেমাতে নিয়ে আসলো প্রায় দীর্ঘদিন পর, আমরা যদি জানি বিরতির পর।
হ্যাঁ, এটা অন রিকোয়েস্টই হয়েছে, আর ও অনেক রিকোয়েস্ট করেছে আমাকে।
আচ্ছা।
আর তখন তো আমি মুভি, আর এখন আমি মুভিতে তেমন একটা ইন্টারেস্ট না অভিনয় করার জন্য, বাট আমি মুভি মেক করছি, তিনটা মুভি আমি মেক করছি, আমার আগের তিনটা আবার রিমেকে যাচ্ছি, ওখানে আলমও আছে তিনটা মুভিতেই। আর অ্যাটলিস্ট আমি 35 থেকে এতদিন করেছিল, আবার ওগুলাতে কাজে হাত দিলাম, আবার কাম ব্যাক করলাম আর কি। আর তাছাড়া আমার নিজের প্রোডাকশনে আমি আমার ইউটিউব চ্যানেল, আমার পেজ, ফেসবুক নিয়ে এত ব্যস্ততার ভিতর থাকি যে আর সময় দিতে পারছি না। বিশেষ করে রিলস বানাতে বানাতেই সময় চলে যায়, আর যে সময়টা দিব বাকি সময়টা দিব যে মুভি বা নাটক বানাবো, তো শিডিউল করে আগামীতে করার চেষ্টা করব।
আচ্ছা,
আপা, আমরা একটু প্রশ্ন করি। বাংলাদেশে দুইজন মানুষ আছে যার পিছনে হিরো এবং সুপারস্টার লাগায়, এক হলো গিয়ে সাকিব খান আর হলো গিয়া হিরো আলম। দুইজনের সাথেই কাজ করছেন, দুইজনের বিষয়ে আমরা একটু একটু করে জানবো। প্রথমে সাকিব।
দুইজনেই খুব ভালো মনের মানুষ। সাকিবের নামের পিছনে সাকিব খান বললেই সবাই চেনে ফেলবে, এক নাম।
আর হিরো আলমের ব্যাপারে হিরো বললেই বোঝা যাবে যে এটা হিরো আলম, ঠিক আছে? আর এটা আর বলতে হবে না মানুষকে, হিরো এমনিই বুঝে নেবে। আর সাকিব খানের ব্যাপারে সাকিব খান বললেই সাকিব খান যে নায়ক এটা সবাই বুঝবে, ঠিক আছে? আগেই কান্তা মানে দাঁড়িয়ে যাবে যে কোন সাকিব খান, জিজ্ঞেস করে আপা কোন সাকিব খান, ভাইয়া কোন সাকিব খান, নর্মাল কেউ নাকি নায়ক সাকিব খান, মানুষই আমাকে প্রশ্ন করবে। তো অ্যাজ এ সাকিব খান আমাদের একটা সুপার কিং, সুপার স্টার। আর তাছাড়া আমি ছোটবেলা থেকেই সাকিব খানকে দেখেছি, যখন সাকিব খান রানা ছিল তখন থেকে আমি আজিজ ভাইয়ের কাছে মাঝে ডান্স ক্লাসিক্যাল জানতাম। আমার ফিল্মি কিছু মুভসের জন্য আমি আজিজ ভাইয়ের ওখানে কিছুদিন প্রশিক্ষণ নিয়েছি। তখন থেকে আমি মানে রানা বা সাকিব খানকে আমি চিনি ভালো করে, খুব ভালো মনের মানুষ। পরবর্তীতে আমার সঙ্গে মুভিও করেছিল অনেকগুলো, এর মধ্যে বাহাদুর সন্তান, আরও কিছু আছে, কঠিন সন্তান, মানে সুপার হিট।
সুপার হিট
হ্যাঁ, আর আলমের ব্যাপারে তো মানে বলবো কি, আর আলম নিজেই একটা সুপার স্টার, সুপার হিট। ওর মধ্যেই মানে রিভেঞ্জ বা প্রতিটা পদে পদে একটা থ্রিল, একটা কোশ্চেন মার্ক থাকেই।
হ্যাঁ
পরবর্তীতে আলম কি করবো? আমার ব্যাপারটা কিন্তু এরকমই হয়েছে যে আমারও কিন্তু ইচ্ছা ছিল আলমকে একটু আমি সামনে থেকে দেখবো, সবাই সবার কাছে শুনে। তা আমার ওস্তাদও যখন মুভিতে অভিনয় করলো, কাজী হায়াত ভাই, তাছাড়া আমাদের চিত্রনায়িকা মুনমুন আপি, সবাই যখন ওর
হ্যাঁ।